ধর্ষণ মামলায় টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ।
কি প্রিন্স মামুন ভাই, আপনি তো ছিলেন রাজার হালে মিস লাইলার সাথে, তাইলে এখন কেন জেলে?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি।
এর নাম হলো প্রিন্স মামুন, অনেকে আবার একে টুকাই নামেও চেনে।
বাহ, ভালোই তো লাইক কমেন্ট পড়ছে। দেখি একটু কমেন্টগুলো পড়ি। এই কমেন্টটা পড়ে দেখি। এই শালা, তোর নাম প্রিন্স মামুন বাদে টুকাই মামুন রাখা লাগতো।
ওয়াল্লা, ছেলেটি কি চিকুন, নাচেও দারুণ, আবার সেলিব্রিটিও। এর সাথে বন্ধুত্ব করলে আমারও লাভ হইব।
আর ইনি হলেন মিস লাইলা।
হাই মামুন।
হ্যাঁ, তোর বাল কই থেকে আবার এই বুড়া বেড়ে আসলো?
এই মামুন, তুমি কি আমার বন্ধু হবে?
কত সুন্দরী মায়া প্রিন্স মামুনের পেছনে ঘোরে, তাদেরকে পাত্তা দেয় না বাল। আর তুমি তো কোন থেকে আইসাও ডেট এক্সপায়ার হওয়া মাল।
তোমার পেছনে অনেকেই ঘুরতে পারে, কিন্তু আমার মতো কোটিপতির মেয়ে এখন একটাও পাওনি।
বন্ধু তো করবো না তাকে আমি কইছি। তা ওই তোমার সাথে বন্ধুত্ব করলে আমার লাভ কি?
টাকা পাবে, গাড়ি বাড়ি, আর সাথে দুধ খাও ফ্রি।
তাইলে আমি রাজি, আমি রাজি।
তুমি কোন শহরের মাইয়া তো আগে রাতুরা, তোমার সাথে তুমি পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া চুরা।
হে গাইস, ইতিহাসে আপনারা শুনছেন লালা মজনুর প্রেম কাহিনী, আর 2024 সালে আপনারা দেখবেন মামুন লায়লার ভণ্ডামি, না না, মামুন লায়লার প্রেম কাহিনী।
मैं गिर गया तुम्हारे प्यार में बाबू।
তবে কাটলাম।
বাবু, বাবু, কি হলো বাবু, ওঠো না কেন বাবু? আরে মাম্মি রে, মরে গেল নাকি রে? আরে মরার আগে তো তোর সম্পত্তি আমার নামে কইরা যাইতি রে।
কি, তুমি আমার সম্পত্তির জন্য আমাকে ভালোবাসছো?
না গো বাবু, তোমার যে সুন্দর চেহারা, যে সুন্দর গাল, আর যে সুন্দর বাল মানে চুল, তো সম্পত্তি না থাকলে আমি কি আর থাকতাম? আমি কি আর আবুল?
তোরেও তো রাখছি আমি শুধু মজা করার লাগা, ওটাও তো তুই বোতল না খেলে পারস না।
চলো বউ, আমরা একটা কাজ করি, আমরা নিজেরা নিজেরা মারামারি করব, আবার আলাদা হয়ে যাব, আবার এক হব, আবার মারামারি করব, আবার আলাদা হয়ে যাব। এভাবে পাবলিককে বোকা বানিয়ে টিকটক, ইউটিউব, ফেসবুকে ফরিতে থেকে ডলার কামাবো।
বাবু 1 লাখ টাকা দাও। বাবু 50,000 টাকা দাও তো। বাবু আমাকে বাড়িটা লিখে দিবা?
লাখ লাখ টাকা নিছো, গাড়ি নিছো, এখন আবার এই বাড়িও চাচ্ছ? তোমাকে যে জন্য রাখছি তুমি তো সে কাজই করতে পারো না। না, আমি বাড়ি দিব না।
কি তুই বাড়ি দিবি না?
না, আমি বাড়ি দিব না।
তুই দিবি না? দিবি না তো? দিবি না, দিবি না, বাড়ি দিবি না, বাড়ি দিবি।
A few moments later.
Mamun আজকে আমাকে মেরে কি করে দিয়েছে, আমি নিজের চেহারা নিজে চিনতে পারতেছি না। আপনার সবাই স্ক্রিন রেকর্ড করেন, স্ক্রিন রেকর্ড করেন।
ভাই ভাই, আপনার সাথে লাইলার কি হয়েছে?
না না ভাই, লায়লার সাথে আমার আর কোনো সম্পর্ক না, ওর সাথে আমার একদম ছাড়া যায়, সব শেষ, ওর সাথে আমার সব শেষ হয়ে গেছে, আর নাই।
না না, আমি মামুনের সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। মামুন মদ খেয়ে আসে আমাকে মারে, আমি মামুনের সাথে আর কোনো সম্পর্ক রাখবো না।
The next day.
হাতে টাকা পয়সাও নেই, এদিকে লায়লার সাথে ব্রেকআপ করছি, তেল তোলারও টাকা নেই, ওদিকে যে মাল খাবো তারও টাকা নেই, কি করি?
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा बाबू।
ভাই ভাই, আগের বার তো বেকআপ হয়ে গেছে, এবার আবার কি হলো?
না ভাই, আগের বার ভুল করছি, লায়লার সাথে থেকে আবার গিয়ে ভুল করছি, এইবার লায়লার সাথে একদম ছাড়াছাড়ি, একদম ছাড়াছাড়ি, ওর সাথে আর আমার কোনো সম্পর্ক নেই, সবকিছু ব্রেকআপ।
এইবার মামুনের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওর সাথে আমার সব সম্পর্ক শেষ। এবার মামুনকে একটা উচিত শিক্ষা আমি দিয়েই ছাড়বো।
এতদিন তো ভালোই ছিলে, এখন হয়ে যাবে তো সব খালি। শালার টুকাই রেপকারী।
টুকায় কথাটা না হয় মানা যায়, কিন্তু রেপকারী কিভাবে হয়?
2.5 বছর ধরে তুই রেপ করলি লাইলাকে, চল এখন তোকে নিয়ে যাবো জেলে।
ওয়েট ওয়েট ওয়েট, নিজের বউকে কি কেউ রেপ করে?
2.5 বছর ধরে বিয়ে না করে আসিস একসাথে, এই কাজটা তোর নামে লাইলাই করছে রে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে?
আমরা বছরে একদিন গার্লফ্রেন্ড নিয়ে পার্কে গেলেই ধরে আনা হয় আইনের আওতায়, আর ওইদিকে 2.5 বছর ধরে লাইলা মামুন শুয়ে আছে একই বিছানায়, তাদের বেলায় কিছু না। এই দাঁড়া দাঁড়া, ওটাকেও ধরে আন।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। লাইলা, তোর যদি ব্যাংক ব্যালেন্স না থাকতো তোকে মামুন কেন কুত্তাও পুটকি মারতো না। দে তোর যত ব্যাংক ব্যালেন্স আছে আমাদের নামে দিয়ে দে।
ভাই, তাহলে মামুনের কি করব?
লাইলার যে সম্পত্তি ছিল ওই সম্পত্তি না থাকলে মামুন আগে যা ছিল ওই টুকাই হয়ে যাবে।
তোমার দোকানটা তো অনেক সুন্দর।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।